নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নরসিংদীতে বেগম রোকেয়া দিবস 2025 উদযাপন উপলক্ষে জেলার নির্বাচিত ৫ অদম্য নারীকে বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়েছে। সোমবার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসনের সার্বিক ব্যবস্থাপনা এবং জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক সেলিনা আক্তার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা প্রশাসক ও বিজ্ঞ মেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনোয়ার হোসাইন। জেলা পর্যায়ে সম্মাননা পাওয়া শ্রেষ্ঠ ৫ অদম্য নারী, অর্থনৈতিকভাবে সাফল্য অর্জনকারী সুমাইয়া আক্তার, শিক্ষা ও চাকরি ক্ষেত্রে সাফল্য অর্জনকারী তানজিনা আক্তার, সফল জননী নারী জ্যোৎস্না বেগম, নির্যাতনের দুঃস্বপ্ন পেরিয়ে জীবন সংগ্রামে জয়ী নারী শঙ্করী রানী সূত্রধর, সমাজ উন্নয়নে অসামান্য অবদানকারী খালেদা পারভিন।
সেফটিটা নিশ্চিত করতে পারবে। এবং 18 বছরের পর থেকে যদি সামরিক প্রশিক্ষণ বা অন্যান্য যে মার্শাল আর্টস, কারাটে এইসব প্রশিক্ষণের ব্যবস্থা করা যায় স্কুল কলেজ পর্যায়ে, সেই ক্ষেত্রে তারা নিজেদের বিষয়ে আরও সচেতন হবে এবং নিজেরাই নিজেদের আত্মরক্ষা করতে পারবে বলে মনে করি।
আমরা কৃতজ্ঞ এই সরকারের কাছে, যে সরকার আমাদের এই মায়ের মতো একদম গ্রামের অজরপাড়া গায়ের মাকে খুঁজে বের করে তারা পুরস্কৃত করেছে, তার কাজের মূল্যায়ন করেছে, যে তার যে একটা অদম্য যে স্পৃহা ছিল, যে একটা চেষ্টা ছিল কিভাবে তার গ্রামের তার ছেলে মেয়েদেরকে কিভাবে সুশিক্ষিত করে গড়ে তুলবে, সেই চেষ্টাটাকে এই সরকার মূল্যায়িত করে তাকে বের করে খুঁজে বের করে তাকে পুরস্কৃত করেছে। এই জন্য আমরা চিরকৃতজ্ঞ এই প্রশাসনের। ধন্যবাদ।
Desk report, NN TV.